এই সেই ঝর্ণা, যে ঝর্ণার কথা ভাই নিচ থেকে বলে দিছিল যে এখানে দুটো রাস্তা, এই পাশে একটা আর এই পাশে একটা আছে। এই দেখেন ঝর্ণা। আসলে তো ঠান্ডা রে ভাই, কঠিন ঠান্ডা ভাই, দেরি করে যাবো না, ল উপরে যাবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমরা চলে আসছি সীতাকুণ্ড, এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরে যাইতেছি। সাথে আছে এই যে আমার দুই ফ্রেন্ড, সরি একটা ভাই জয় আর মনির। তো চলেন সামনে যাওয়া যাক। এটা হইতেছে চন্দ্রনাথ ধামের হইতেছে গেট। তো আমরা গেটে এখন প্রবেশ করতেছি। দেখেন কত সুন্দর ভিউ। ডান পাশে যাবে গেল নাম গো? হ্যাঁ ডান পাশে যাবো ল।
এই খারাপ এনে হাল্লো গেলো, নেট গেছে গা।
আহ এটাই বলি। দেখেন কত সুন্দর গেট। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে দেখেন। এখানে দুইটা রাস্তা, এটা একটা আর এটা একটা, দুই পাশে যাওয়া যায়। তো আমরা এই যে ডান দিকের এটাতে যাবো, দেখি সামনে যাই। মনের পড়িস না কিন্তু, পিছলা আছে কিন্তু, দেখছস?
আরে ভাই এটা কিছুই না।
এখন তো কিছু শুরু হয় নাই, সামনে গেলে তো বুঝবি। দেখেন এখানে হইতেছে শিবের সুবিধা আছে। ভাগ্য ভালো যে এই কদিন বৃষ্টি হয় নাই না, বৃষ্টি হলে কিন্তু একদম পিছল হয়ে থাকতো। আর তারপরে কিন্তু বৃষ্টি হয় না, তারপর দেখ কত পিছল, পিছল নাই বলে কথা না।
মার একটু ফোন দিই।
এখানে শ্রী শ্রী ভবানী মন্দির, আর এইদিকে উপরে যাওয়া যায়। সামনে আরেকটা মন্দির আছে, চলেন সামনে গিয়ে দেখাই। এখানে কিন্তু একটা আশ্রম আছে, দেখেন আশ্রম কিন্তু কিছু ভক্তবৃন্দ আছে। আর এই যে তেঁতুল গাছ, আর এই যে দিক দিয়ে আমরা যাবো, কোন পাশ দিয়ে রে? ওই পাশ যাবো না, সামনে যাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই পাশ দিয়ে যেতে হবে আমগো। এই যে এদিক যায়। ভাই কেমন লাগতেছে দেখো,
একবারে মনে কেমন লাগতেছে, একশো একশো ফিলিংস।
এই জায়গায় তো ভালো ডাল। রাস্তার অবস্থা, বৃষ্টি নেই, তারপর কিন্তু এদিক দিয়ে একদম ভিজা। আর আমাদের কিন্তু ওই উপরে যাইতে হইব। আপনাদের একটু ঝুম করে দেখাই, দেখেন আমরা ওইখানে যাবো, ওই দুইখানে। কে হলো আবার দাঁড়াইছিস কে? হ্যাঁ নেটওয়ার্ক নাই এখানে ভাই, দাঁড়াইছি না কিন্তু লেট হয়ে গেছে। বোতল ল, জলের বোতলটা ল।
পাঁচ মিনিট উঠে সাবান মনের বলে খিদা লাগছে। তোর খিদা লাগছে না জয়?
না না না, মহাদেবের মহাদেব মহাদেবের ঝান্ডা দিব।
আগে যা, মনিরে ধরে নিয়ে যা। হ্যাঁ তাই তো, এই যে দেখা যাইতেছে, এই যে কাছে তাই পড়ছি। চল।
দুই মিনিট না কাছে বলি দেখো, এই বাইরে কই কি কাছে বলি,
হ্যাঁ ওই যে কাছে, ওই যে
এদিক দিয়ে কাছে।
লাখে লাখে ওঠে দিক দা। এই পাশে একটা ঝর্ণা আছে, ঝর্ণার আওয়াজ শোনা যাইতেছে। আর যে ভাইরা উপরে গেছিলেন ভাই?
উপরে গেলাম
হ্যাঁ যাক, ভাইরা আমার তো আসলো উপর থেকে, আর আমরা যাইতেছি।
মহাদেবের কাছে যাবো, গন্তব্য একটাই মহাদেব।
হ্যাঁ চলেন।
হ্যাঁ let's go.
Dangerous dangerous রাস্তা শুরু, দেখেন নামতেছে কেমনে
ডেন্ডারাস, আরে ভাই ডেন্ডারাস,
ভাই, যে কাদা উঠবি কেমনে, সাবধান উঠিস কিন্তু ভাই, খুব কিন্তু পিচ্ছিল, পড়িস না কিন্তু। মানে রোড উপরে ওঠ,
এনে তো খান জায়গা নাই দেখছস, খানের মতো নিষ্কাশ নাই।
যা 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 যা।
না না ভাই,
ওরে বাবা রে, এই সেই ঝর্ণা, যে ঝর্ণার কথা ভাই নিচ থেকে বলে দিছিল যে এখানে দুটো রাস্তা, এই পাশে একটা আর এই পাশে একটা আছে। এই দেখেন ঝর্ণা, আসলে তো ঠান্ডা রে ভাই, কঠিন ঠান্ডা ভাই, দেরি করে যাবো না, ল উপরে যাবো।
ভাই দেখছো কি দিচ্ছে কত
তুই ঢুকছি। এবার দেখুন কি পরিমাণ ডেঞ্জারাস রাস্তা, ওই যে উপরে যাইতেছে ওরা, চলেন যাই। ও
আমার
বন্ধুরা, চারপাশে একটু ভিউটা দেখেন, দেখার মতো ভিউ, সেই সুন্দর, সেই না আসলে বুঝবেনই না। আর আমরা ওইখানে যাবো, ওইখানে ওইখানে।
আমার নে আমার নে ভিডিওতে
আর এই যে এরা অর্ধেক রাস্তা উঠতে উঠতে শেষ সাবায়। এই যে এক দুই লিটার জলের বোতল শেষ করে দিয়েছে অর্ধেক রাস্তা উঠতে উঠতেই।
সমস্যা নাই,
চলো আবার শুরু করো। তো অর্ধেক রাস্তা উঠতে উঠতেই অবস্থা একদম খারাপ।
খালি যদি আইতা তাহলে দেখা পারতা, মানে এইগুলা ওই যে ই দেখা যায় একবারে সমুদ্র সৈকত মারাত্মক পুরোপুরি।
এই যে মনে রেস্ট করতেছে, মনের অবস্থা একদম খারাপ, ব্যাটারি লো হয়ে গেছে। হয়েছে, খাওয়া হয়েছে? লা চলো আবার, চলো আবার স্টার্ট করো, স্টার্ট করো ওঠা।
বোতল লাও, বোতল লাও, বোতল লাও, যাই উপরে যাই, উপরে উপরে যাই, ফোন দিমনি থাকো।
দেখেন রাস্তার অবস্থা কি।
হ্যাঁ
আমরা এই যে দোকান থেকে কিছু খাইলাম, আমরা না মানে ওই যে মনে রেখা হইলাম, আমরা আজকে সারাদিন না খাওয়া। তো চলেন উপরে যাই।
দেখেন এই যে আমাদের আশু ভাই, বড় ভাইটা, বুঝছেন?
পাথরের অবস্থা কি, পাথর কেমন কালার হয়ে গেছে। আর এই জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জার, দেখেন নিচে পড়ে গেলে একদম অবস্থা খারাপ। পাহাড় দেখেন, আইতে পারছস? আয়। ও চারপাশের ভিউটা দেখেন ভাই, জটিল ভিউ, জটিল। আর আমরা কিন্তু প্রায় এসে গেছি, আর একটু আছে ভাই, মারাত্মক ভিউ ও অবশেষে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
মারাত্মক ভাই।
ওই যে সেই চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির, সামনে যাই চলেন। এখন কিন্তু আমাদের এনার্জি একদম পুরোপুরি এসে গেছে। যে আমি মন্দিরটা দেখছি আমার এনার্জি কিন্তু এসে গেছে পুরোপুরি। চলেন সামনে যাই। অনেকগুলো সিঁড়ি বাইতেছে, আমি তো যাও মোটামুটি ঠিক আছি, সামনে দুইজনের তো অবস্থা খারাপ একদম ওদের। এই সেই মন্দির। কি মনে এনার্জি আছে তোর? ও জয়, তোমার অনুভূতি কি পাহাড় উঠা? হ্যাঁ, এই যে মন্দির দেখেন, আমরা তো উল্টা পাশ যাইছি মন্দিরের সামনের দিকে। দেখাই আমি আপনাদের মন্দিরটা। আর এই পাশে পাহাড় দেখেন, এই যে মন্দিরের গেট দেখেন, এটাই মন্দির। এই যে এখন আমরা মন্দিরের ভিতরে যেতেছি। এই দেখেন কোন পাশে ভাই, বন্ধ নাকি? ও এই যে এই পাশে যা, দেখেন এখানে কথা বলা যাবে না। হ্যাঁ, যেহেতু এখন সিজন না, এর জন্য আর কি গেটগুলো বন্ধ করে রাখছে, তাই আপনাদের দেখাইতে পারলাম না। এই দেখেন গেট বন্ধ। তবে এই জায়গাটা কিন্তু ঠান্ডা আছে, তাই না? এই যে দেখেন কুকুরগুলো বিশ্রাম নিতেছে।
দেখেন আশপাশে ভিউটা দেখে আপনাদের, দেখছেন কি মারাত্মক ভিউ। এখানে যদি থাকতে পারতাম সবসময়, মনে হইতেছে পৃথিবীর মাঝে একটু একটু স্বর্গ। হুম, দেখেন একটা জিনিস দেখাই, এখানে কিন্তু অনেক ভক্তবৃন্দ যার যার মনের ইচ্ছাগুলা পইলা এখানে এই যে লাল সুতাগুলা বাঁধে রাখছে। দেখেন গাছ ভরে কিন্তু একই অবস্থা, দেখছেন? দেখেন এখানে কিন্তু যার যার মনের বাসনা ওইগুলা বইলা এখানে বাঁধে রাখছে এগুলা। তো আমরা কিন্তু ভোলানাথের মন্দির দর্শন করছি, এখন নিচে চলে যেতেছি। সামনে একটা মন্দির আছে, এখন ওই মন্দির দর্শন করে আমরা নিচে চলে যাবো। এদিকের রাস্তাটা খুবই খারাপ, দেখছেন এই পাশে কিন্তু কাদা রাস্তা পুরোটাই। তো চলেন আর কথা না বলে সামনে মন্দিরটা দর্শন করে নিচে চলে যাব। তো ফাইনালি কিন্তু আমরা ভোলানাথ বাবার মন্দির দর্শন করে এই যে আরেকটা মন্দির এসেছি। আসলে বিষয়টা হয়েছে কি, আমরা উল্টো পথ দিয়ে আসছি। ওই পথ দিয়ে আসলে আগে ভোলানাথ বাবার মন্দিরে আসা যায়, তারপরে এখানে। তো আমরা ওইখান দিয়ে উঠছি, এখান দিয়ে নামতেছি, এর জন্য আর কি এই মন্দিরটা একটু পরে দেখতেছি আর কি। যদি এই পাশ দিয়ে আগে উঠতাম তাহলে আগে এই মন্দিরটা দেখতে পেতাম। তো চলেন, সমস্যা নেই, দেখতে তো পাইছি। এই যে মন্দির, শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির, দেখেন
ওটা ওটা যা, ওটা
এই যে এই পাশে আরেকটা মন্দির আছে। তো হ্যাঁ, এখন যেহেতু সিজন না, এর জন্য একটু তালা মারা।
ওটা চলো আমরা।
এটা হচ্ছে, যাই ভিতরকে দেখাই আপনাদের। দেখেন দেখেন এটা হইতেছে, এটা হইতেছে বিরূপাক্ষ আদি মন্দির। যেহেতু এখন সিজন না, এর জন্য আর কি বন্ধ আছে এই মন্দিরটা। দেখেন না, এদিকে কিছু নাই এখানেই। তো এখন আমরা নিচে চলে যাবো। দেখেন
এটা কি মাটি না পাথর?
ঝর্ণা, পাথর, দেখছেন জল পড়তেছে,
ও কি শীতল রে ভাই, একবারে।
ঠান্ডা না? কি তোমাকে অনুভূতি কি? হ্যাঁ জয় দেখ তোর পিছনে বানর। দেখেন পাথর। আর আরেকটা জিনিস দেখা আপনাদের, দেখেন সামনে বানরের দল, একটা গ্রুপ মিলে ওরা গল্প করতেছে। হ্যাঁ
ওই ওইটুকু নিল।
দেখাই আপনাদের আমি, এই দেখেন, দেখছেন? ও হ্যাঁ
যা দেখলাম, হ্যাঁ এদিক দিয়ে ওঠাটাই সোজা। হ্যাঁ
দেখেন আপনাদের আমি একটা ভিউ দেখাই, দেখেন কঠিন ভিউ, কঠিন। ও
ভাই, আমার তো দরকার জব দিচ্ছে, ওরা না জানি কি কয় আমারে।
দেখছেন, চলো চলো, আর দেরি করো না, চলো। তো আমরা যেখান থেকে শুরু করছিলাম সেখানে চলে আসছি, এই যে স্ট্যান্ড। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে এখানে বিদায়, টাটা। মনে কিছু বলবা? আচ্ছা ঠিক আছে, সবাই
আমরা যে ইয়ে থেকে জিনিস কিনছিলাম, এই যে কটকটি, অনেক শক্ত, চাপা চাপা ব্যথা।
সবাই অনেক ক্লান্ত, তো আজকের মধ্যে এখানে বিদায়, টাটা।